আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে। এই যে আমরা এখন দলবল বেঁধে যাচ্ছি সেই আমার মামাদের নানা বাড়ি, যেটা আর কি একটা ডিসক্রিপশনে আমি বলেই রাখছিলাম যে চেয়ারম্যানের নেতৃত্বে একদল যুবক কারা হামলা করলো, সেই একদল যুবক হলো আমরা। আর এটা হলো চেয়ারম্যানের নানা বাড়ি। আপনারা দেখতেই পারছেন আমরা বেশ কয়েকজন মিলে এই যে চেয়ারম্যানের নানা বাড়ি চলে আসছি, অর্থাৎ আমার নানার শ্বশুর বাড়ি। সেইখানে এসে এই যে মোটামুটি সবাই এক একজন এক একজনকে বলতেছে, এই যে আমাদের চেয়ারম্যান খোকন মামা, সবাই এখানে উপস্থিত আছে, মোল্লাবাড়ি সকলেই এখানে উপস্থিত আছে এবং সকলেরই এটা নানা বাড়ি, শুধুমাত্র আমার নানার মামাদের বাড়ি এটা। ওই যে আমাদের উজ্জ্বল মামা।
এই যে নানা বাড়ি আইছে, নানার কোলে শুয়ে রয়েছে সব মামুরা আইছে,
নানিরে যাও।
এই যে সব নাতিরা।
নানা খালি গাই, নানার বডিটা
হ্যাঁ, এই ফ্যান চলতেছে, এই ফ্যানে নানা উত্তেজিত হয়ে খালি গায়ে শুয়ে আছে।
টাক গরম নানি, নানির মাথাও গরম।
হ্যাঁ, এই যে
না, ওই রকম কাজ করো না, খালি গায়ে ওরকম টাকটাকে দেখতি
আমরা তো টাক,
তাতে কি হয়েছে? টাকে।
নানার সাথে আর কি ফাজলামি করে অন্য একটা ঘরে আমরা চলে আসলাম। এসে চিন্তা ভাবনা করতেছি যে এইখানে বসে পড়ে কি করা যায়। তা সবাই চিন্তা ভাবনা করা হলো যে খাসি আছে, খাসি জবাই করা হবে। পরে অনেক খোঁজাখুঁজি করলাম, খাসি আর পেলাম না। তাই রাজহাঁসও পরে চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে, যা আছে মুরগির খোপে সেটাই জবাই করা হবে। সেই উদ্দেশ্যে আমরা সবাই আলোচনা করে জবাই করে এই রাত্রে খাওয়া দাওয়া করে আমরা একটা পিকনিক করব। সেই উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম। ব্যাস মুরগির খোপ পেয়ে গেলাম। এখন হলো খোঁজার পালা, দেখি কি পাওয়া যায়, আমরা আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন আপনারা।
রাজা
এই যে হাঁসের ভিতরে,
আরে শালা রাজা রে ভাই,
এই যে হাঁস দেখা যাচ্ছে,
আরে না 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 না, খুলিস রে।
হাঁস দেখা যাচ্ছে।
ওই
ও ভাই যে
কয়টা একটা তাও দিচ্ছ নাই,
এই যে
তাই তো একটা।
বাড়ি বাড়া ও ভাই যে
নানা বাড়ি লুটপাট চলতেছে, নানা বাড়ি লুটপাট চলতেছে এখন। নানা বাড়ি লুটপাট।
এই ঘরের মধ্যে কি ডা 50 সাল। আরে না, তুমি অসুস্থ মানুষ জাতীয়। না না, এই এদিকে আসো। আরে ধর, আমি যা কই তাই শোনো।
এই যে এখন হাঁসের ঘরে ঢুকে গেছে শামসুর।
ও না না, এই মাল ভাগ। এই না না, ডাক দে, না না চলে যাচ্ছে। এই নানা চলে গেল।
গায়ে কিছু নেই বাড়াও।
এই আজ বার হয়ে গেছে।
ওর গায়ে কিছু নেই।
এই গেছে। এই
আটকা দর
এই আসবো, এই আস চলে গেল। ও
মোরগ। ও ফাইন রে, কি মামু এ, ও কি জিনিস, ও কি জিনিস।
এই মাল ভাগ।
পাওয়া গেছে।
এক সময় দিনে মানে আসে
এই যে
দেশি মোরগ।
ওরে এক সময় খাবে বৌমাকে দিয়ে আসিস কেন?
দিয়ে আসো, দিয়ে আসো, আবার দেখ।
এই
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই মোরগ খাবে।
এই যে চলে এসেছে মোরগ। আজকে ঝেড়ে দিয়ে আসছে। এই যে দেশি মোরগ, এই যে দেশি মোরগ ঝেড়ে দিচ্ছি।
ডাকতেছে কেন মোরগ?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঝেড়ে দিয়েছে।
এখন আমেরিকায় চলে যায়। 2.5 কেজি হবে রে।
তো খবর হবে তো, খবর হবে তো।
নারীরা তো কোন
আচ্ছা
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এই নারী ভাষা তো থেকে
এই যে সবাই আছে।
এই ভাই তো দাঁত নেই। এটা দে জবেরে দে, আনন্দ করতে বহুদিন হয় না।
এই মামু ফ্ল্যাশ লাইট নামাও।
ও শরীফ বেটা,
আমি আগে দিচ্ছি।
ওই 2.5 কিলো হবে না। এই মোরগ আগে সাইডে ঘরে।
শ্বশুর বাড়ি এসেছি মোরগ খাইতে।
জাহাজ নে বা।
মোরগ আজকে দেশি মোরগ জমে হয়ে যাবে। হ্যাঁ।
নাও, দাও জবরে দাও, জবরে দাও, জবরে দাও, দাও জবরে দাও, জবরে দাও, জবরে দাও, জবরে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই হুজুরের গা কামে গেছে বাতাস দে, হুজুরের গা কামে গেছে।
নানি রে আল্লাহ জানে এরম 10টা মুরগ দে।
ওই পাশে ছাড়, ওই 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 পাশে এক পাশে দে।
কুনাই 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 কুনাই। হ্যাঁ
বলছি যে বক্স সেটটা নিয়ে আয়।
দাঁড়া।
হ্যাঁ
এই এই কি রে?
এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
চড়াই।
এই নানিরে ভিডিও করো। এবার নানি ধরো।
একটা একটা একটা
একটা হবে না। রাসেল, রাসেল, রাসেল কই কই?
ফেসবুকে ছবি ছাড়,
ওই আস্তে সরাও সরাও।
ছবি ছাড়, ছবি ছাড়। আরে আল্লাহ রে, বাড়িতে ফেসবুকে ছবি ছাড়।
ছাগল কিনে দিতাম। এই রূপবান আনবে।
তাই তো ভাবতেছি।
ওরে নানা বাড়ি তো আনন্দের জায়গা।
কেটে দেবো।
আমরা কই ভাই পাইছি।
এই যে আমার বাবু বাচ্চা মামা কুটাকুটিতে অলরেডি লাগে পড়েছে। হ্যাঁ, দেশি দুই মুরগি ঝেড়ে দেওয়া হয়েছে, দুই মোরগ, একটা মোরগ আর একটা মুরগি।
ওপেন ওপেন, হ্যাঁ
চামড়া ওরা গরম পানির পরে খাবেন
না, ওপেন টান দিয়ে ফেলা দাও।
মামু একটু এদিকে মুখটা একটু উঁচু করো।
ও কোনো ব্যাপার না, ঠিক আছে।
মামু একটু মুখটা উঁচু করো।
সবাই করবে, সবাই।
হয়ে গেছে, হয়ে গেছে, এদিকে। ঠিক আছে, ঠিক আছে।
এই আমার নাহারে আসছি কদিন।
এই যে
আমার খালা চা বানাই নিয়ে আইছে, আদা
নানি চলে এসেছে চা নিয়ে।
তোমরা এনে চলো না খাই দেই।
আমরা মানে দেরি আর না কালকে।
এই যে চা।
ছোট বোমা আছে,
খুব সাবধান।
এই যে মিষ্টি, এই যে মিষ্টি, এই রাসেল, এই যে মিষ্টি, এই যে মিষ্টি।
মিষ্টি,
ভিডিও কর না, সিস্টেম অনুযায়ী নে। আমি ভিডিও না করলে মিষ্টি নেব।
এই কালু।
ওই যে চলতেছে ভিডিও,
চলতেছে,
ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে। এই যে
না মানে মিষ্টি খাচ্ছি, খুব মজা।
তোমরা পাম্পের তো মিষ্টি নেয় না, কোনটার মিষ্টি নিয়ে যাবে?
আরে দই চলে আসে পিছনে, দই চলে আসে।
এই চলে এসেছে। সবাই আমরা আছি।
দোকানে আলো জ্বলতে।
এ মোরগ কি হয়েছে রান্না?
হ্যাঁ, এই রান্না প্রায় শেষের পথে।
রান্না হলে শুরু করো, সবাই শুরু করো।
এই যে রান্না শেষের পথে প্রায়।
আমি আর রাসেল খুলে নিয়ে
হ্যাঁ ভালো ভালো
হতে পারে। এই এই তার লম্বা আছে, তার একটু।
এই যে চেয়ারম্যান সাহেব রান্না করতে বসে গেছে। হ্যাঁ, ও সে কি ভাত রান্না নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ডাউল হয়ে গেছে। আর তোমরা আসলে খাদক তো, এই জন্য আর এক ডেক ভাত রান্না হচ্ছে, ইনশাল্লাহ দেবো।
একটু উঠোই দেখান আমাদের।
এছাড়া এটা আছে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ, দেশি কাচ্চি,
আর দেশি মুরগি,
এই যে এই পাশে ডাল,
গোশ দেখা।
আর এই যে সেই গোশ, দেশি মোরগ আর দেশি মুরগি একদম বাড়ির সলিড।
দেশি মুরগি।
এই যে রান্ধুনি এই পাশে আর একজন আছে, সার্বিক সহযোগিতায় চেয়ারম্যান সাহেব।
দাদা ভাই
দেশি মুরগি। এই যে
বাড়ি এই শীতে আমরা
রাকিব,
টাটা।
এই প্রোগ্রাম করব।
এই কজ্জাল মামা, কুপাই দিচ্ছিস তো একেবার,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই নে।
শ্বশুর বাড়ি
আমার কম পড়ে গেছে,
কুপাই দিচ্ছিস তো।
নানা বাড়ি, নানা বাড়ি, সেই
হ্যাঁ
আমার কম পড়ে গেছে।
স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, মোড়ে ছিলি না বইছি, সেটাই তো কপাল ভাগ্য বলো মামু।
চেয়ারম্যান গামছা কি বাড়িতে নিয়ে আইছে না নানির গামছা?
এই যে একটু তাকাও, জল জল করতেছে সামনে নাইলে। এই যে এই রাসেল, ওটা নামা, ওটা নামা।
নানির।
এই উজ্জ্বল ছোট মামু, গরু মামু, হ্যাঁ জল জল দেবো
দাও জল দাও। জল দাও।
মামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই তো আবার ফ্ল্যাশ লাইট মাইরে দিল। ওই যে এই না না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে অনেক, হ্যাঁ ও পাশে ওই যে খালা, এই যে মিসেস চেয়ারম্যান গামলায় বসে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে উদ্যোগদাতা, এই যে বড় বাপ, এই যে ও মা এদিকে একটু তাকাও।
এই
ডাল নিয়ে রে বাচ্চু, ডাল নে, ডাল নে।
এই যে
নানি বাড়ি জীবনে কোনোদিন খাইনি, আজকে প্রথম খাচ্ছি।
আমিনুর চাচা বিরাট খুশি, তার শ্বশুর বাড়ি, তার বাইকটা সব সব আজকে প্রোগ্রাম।
আয় সব আজকে রে। না না এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও, আমার একটু দিয়ে যাও, আর আলু দিয়ে যাও, আস্তে দাও গো।
যাই হোক, খাবারটা খুবই অসাধারণ ছিল। দেশি মোরগ মুরগি জবাই করে নগদের পরে মনে করেন যে আলু দিয়ে ঝোল, তারপরে হলো ডাল রান্না, মুসুরির ডাল, সাদা ভাত, দই, ক্লেমন, সাদা পানি, মোটামুটি একটা সবাই মিলে মোল্লা বাড়ির কম বেশি সবাই ছিল এখানে, আনন্দ মুহূর্ত করে একটা পিকনিক করে খাওয়া হলো। আমার মা আর মামাদের নানা বাড়ি, অর্থাৎ আমার নানা শ্বশুর বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করলাম। এই বিষয়ে চেয়ারম্যান সাহেবের সর্বশেষ আমরা বক্তব্য জানতে বলেন, আমাদের এই যে খাবার দাবারের বিষয়ে আমাদের চেয়ারম্যান সাহেব কিছু বক্তব্য রাখবেন।
আসলে মূলত গত এক সপ্তাহ আগে থেকেই আমরা প্রোগ্রাম করছিলাম যে আমার শ্রদ্ধেয় আমিন চাচার শ্বশুরবাড়ি একটা প্রোগ্রাম আমরা করব। সেই আলোকে আসলে আজকের সন্ধ্যায় প্রোগ্রামটা বাস্তবায়ন হলো। আমরা আসলে আসার পরে দেখি সব ঘুমায় আছে। আমরা বলে দিলাম মুরগি ধর, নাই খাসি থাকলে খাসি ধর। খাসি না পাওয়ার কারণেই দেশি মোরগ ধরে আমরা জবাই দিলাম। আমার শ্রদ্ধেয় নানি এসে বললে একটা হবে না,
ক্যামেরাম্যান পড়ে দেয় না,
দিল। আমরা দুটা মুরগি জবাই করে আমরা কয় ভাই সাথে ভাই আছে, আমার বোনেরা আছে, আমরা সবাই মিলে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে আনন্দ করেই আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
ভাই বোন মিলে
ইনশাল্লাহ সামনের দিনে আমার নানা নানিরে আমাদের বাসায় নিয়ে যাব
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খাওয়া দাওয়া করলাম দেশি মুরগি, মুসুরির ডাউল, তারপরে দই আছে, আরসি আছে।
কি কি খাইলেন? চলমান থাকবে,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গ্রামের আমাদের যত মামারা আছে, নানা বাড়ি আছে, সব এইভাবেই আক্রমণ চলতে থাকবে সিরিয়াল অনুযায়ী।
সব কয়টা বাইরে
আছে, এভাবে চলমান থাকবে খাওয়া দাওয়া।
শীতকাল স্যান্ডেল চুরি হয়ে গেছে, খাবো আমার স্যান্ডেল চুরি ফিরিয়ে দে,
স্যান্ডেল পাবা না।
যাই হোক, প্রেমবাগে মোল্লা বাড়ি যা নানা মা বাড়ি আছে, সবার বাড়ি বাড়ি এরকম চলবে। হঠাৎ করেই রান্নার আয়োজন করার প্রস্তুতি নিয়ে থাকেন, যে কোনো সময় যে কোনো কারোর বাড়ি হানা দেওয়া হতে পারে এরকম মাঝরাত্রে। দিয়ে যা।
থাকবেন, আল্লাহ হাফেজ। আবার সামনের দিন কোনো আর একদিন মামুদের নানা বাড়ি আবার এই আহনাদে হবে, যে কোনো আর এক বাড়ি। প্রেমবাগবাসী সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। যে কোনো দিন মাঝরাত্রে মোল্লাবাড়ি টিম এসে হাজির হতে পারে আপনার বাসায়।
টক টক করে বলবে সুস্থ আছেন তো?
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আগামী নেক্সট কার বাসায় হানা হবে সেটা দেখতে থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।
কে কোন টিভি?